আপনি কি কখনো অনুভব করেছেন জীবন এত ভারী হয়ে গেছে যে মনে হয় আর কোনো আশা নেই? এই মুহূর্তগুলোই আমাদের জন্য পরীক্ষা। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই আমরা তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন, প্রাণ এবং ফলাফলের অভাব দ্বারা। যারা ধৈর্যশীল তারা নিশ্চিতভাবে কল্যাণের অধিকারী। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এই আয়াত আমাদের শেখায় যে জীবনের প্রতিটি কষ্ট এবং চাপ আল্লাহর পরীক্ষা, আর ধৈর্যশীলরাই কল্যাণের অধিকারী। মানুষের মন অতি সংবেদনশীল। ছোটখাটো সমস্যা, দুশ্চিন্তা আর হতাশা আমাদের মানসিক শক্তিকে ক্ষয় করে, কিন্তু নামাজ এই ক্ষয়কে রোধ করে। নামাজ শুধু ফরজ ইবাদত নয়, এটি আমাদের হৃদয়কে শান্ত করে, মনকে স্থির রাখে এবং আত্মবিশ্বাস জাগায়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ বিশ্বাসীদের জন্য প্রতিদিনের দায়িত্ব এবং আস্থা বৃদ্ধি করে। সূরা আল মুমিনুন আয়াত এক এবং দুই। নিয়মিত নামাজ আমাদের মনে করিয়ে দেয় আমরা কখনো একা নই। প্রতিটি রাকায়াতে যখন আমরা মাথা নত করি, আল্লাহর কাছে দোয়া করি, আমাদের মন শান্ত হয়, আতঙ্ক কমে এবং স্থিরতা আসে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে মনোযোগী হয় সে কখনো হতাশ হয় না। সহি বুখারি হাদিস পাঁচশো একাত্তর। তাই নামাজকে শুধুমাত্র ফরজ হিসেবে না দেখিয়ে মানসিক শক্তি অর্জনের হাতিয়ার হিসেবে গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোয়া হল মানসিক শক্তি অর্জনের অপর একটি মূল হাতিয়ার। আল্লাহ কোরআনে বলেন, আপনারা যখন আমার দিকে দোয়া করবেন আমি আপনারা শোনাব, তাই আমাকে ডাকুন এবং আমার কথা মনে রাখুন। সূরা গাফির আয়াত ষাট। যখন আমরা আল্লাহর কাছে নিজের সমস্যাগুলো তুলে ধরি তখন শুধু সমাধান পাই না, মনও শান্ত হয়, হতাশা, ভয় এবং উদ্বেগ কমে যায় আর স্থিরতা এবং আত্মবিশ্বাস জন্মায়। নফস নিয়ন্ত্রণ করা মানসিক শক্তি অর্জনের অপর একটি গুরুত্বপূর্ণ দিক। কোরআনে আল্লাহ বলেছেন, যারা তাদের নফসকে নিয়ন্ত্রণ করে এবং আল্লাহর পথে ধৈর্যশীল তারা মুক্তি এবং পুরস্কারের অধিকারী। সূরা আল মুমিনুন আয়াত এক এবং দুই। মানুষের জীবনে কঠিন সময় আসে অবশ্যম্ভাবীভাবে, কিন্তু ধৈর্য, নামাজ এবং দোয়ার মাধ্যমে আমরা মানসিক শক্তি অর্জন করতে পারি। কোরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহকে ভয় করে এবং ধৈর্যশীল তারা সত্যিই কল্যাণের অধিকারী। সূরা আত-তাহরিম আয়াত এগারো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা রাখা সবচেয়ে বড় শক্তি। সহি মুসলিম হাদিস সাতশো ষাট। যখন আমরা নিয়মিত নামাজ এবং দোয়া করি, আমরা শুধু মানসিক চাপ থেকে মুক্তি পাই না, বরং আত্মশক্তি, আত্মবিশ্বাস এবং স্থিরতা অর্জন করি। এটি কোনো একদিনের কাজ নয়, ধারাবাহিক চর্চা প্রয়োজন। প্রতিদিন কিছু সময় আল্লাহর জন্য উৎসর্গ করলে আমাদের নফস নিয়ন্ত্রণ হয়, মন স্থির থাকে এবং হতাশা দূর হয়।
প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপগুলো, যেমন নিয়মিত নামাজ আদায়, ভোরের ফজর নামাজে মনোযোগী হওয়া এবং দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য চাওয়া, আমাদের দীর্ঘমেয়াদী মানসিক শক্তি এবং শান্তি নিশ্চিত করে।
নামাজ কেবল ফরজ ইবাদত নয়, এটি আমাদের জীবনের মানসিক শক্তির অন্যতম মূল হাতিয়ার। আমরা সবাই জানি জীবনের প্রতিটি মুহূর্তে চাপ, উদ্বেগ, হতাশা এবং মানসিক ক্লান্তি আসে, কিন্তু নামাজ আমাদের সেই মানসিক চাপ থেকে মুক্তি দেয়। প্রতিটি রাকাতে যখন আমরা আল্লাহর সামনে মাথা নত করি, আমাদের মন শান্ত হয় এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ পাপগুলো দূর করে এবং ধৈর্যশীলদের জন্য আল্লাহ মহা পুরস্কার রেখেছেন। সূরা আনফাল আয়াত পঁয়তাল্লিশ। ভাই, এই আয়াত আমাদের শেখাচ্ছে নামাজ শুধু ইবাদত নয়, এটি আমাদের আত্মার পরিচ্ছন্নতা এবং মানসিক শক্তির উৎস। আমরা যখন দৈনন্দিন জীবনের চাপের মধ্যে থাকি, তখন নামাজ আমাদের জন্য এক আশ্রয়স্থল হয়ে ওঠে। নামাজের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মনোসংযোগ। অনেক সময় আমরা নামাজ পড়ি, কিন্তু মন অন্য জায়গায় চলে যায়। কিন্তু বাস্তব লেকচার স্টাইল চর্চায় নামাজ পড়া মানে মন সম্পূর্ণভাবে আল্লাহর প্রতি নিবদ্ধ রাখা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে মনোযোগী হয় তার সব দুশ্চিন্তা দূর হয়। সহি বুখারী হাদিস পাঁচশো একাত্তর। অর্থাৎ নামাজের মাধ্যমে আমরা কেবল আল্লাহর নৈকট্য অনুভব করি না, আমাদের মানসিক শক্তিও বৃদ্ধি পায়। নামাজ আমাদের দৈনন্দিন জীবনে একটি রিদম বা রুটিন তৈরি করতে সাহায্য করে। সকাল থেকে রাত পর্যন্ত যখন আমরা নির্দিষ্ট সময় নামাজ আদায় করি, আমাদের মন স্থির হয়, ধ্যান, স্থিরতা এবং মানসিক শান্তি আসে। কোরআনে আল্লাহ বলেন, তোমরা যদি আমার দিকে ধ্যান করো, আমি তোমাদেরকে শান্তি দিই। সূরা আর-রাদ আয়াত আঠাশ। এই আয়াত আমাদের শেখাচ্ছে যে আল্লাহর প্রতি ধ্যান ও মনোযোগ আমাদের মানসিক শক্তি বাড়ায়। নামাজ কেবল ব্যক্তিগত মানসিক শান্তি দেয় না, বরং এটি আমাদের আত্মবিশ্বাসও বৃদ্ধি করে। যখন আমরা জীবনের কঠিন সময়ের মধ্যে নামাজে স্থির থাকি, আমরা শিখি যে ভয়ের মুহূর্তেও আমরা শক্তিশালী হতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই নামাজ ধৈর্যশীলদের শক্তি বৃদ্ধি করে। সহি মুসলিম হাদিস সাতশো ষাট। এটি মানসিক শক্তির এমন এক অনন্য উৎস যা আমাদের জীবনের প্রতিটি সমস্যার মোকাবেলায় সাহায্য করে। নামাজের পাশাপাশি আমাদের প্রার্থনার গুরুত্ব অপরিসীম। দৈনন্দিন জীবনে যখন আমরা দোয়া করি, আমরা আল্লাহর কাছে নিজের সমস্যার কথা তুলে ধরি। কোরআনে আল্লাহ বলেন, যারা আমার দিকে ডাকবে আমি তাদের ডাক শুনব, তাই আমাকে ডাকুন। সূরা গাফির আয়াত ষাট। আমাদের জীবনের প্রতিটি দুশ্চিন্তা, মানসিক চাপ এবং ভয়ের মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করা আমাদের শক্তি দেয়।
প্র্যাকটিক্যাল উদাহরণ হিসাবে ভাবুন, আপনি অফিসের চাপ, পারিবারিক সমস্যায় বা দৈনন্দিন জীবনের অস্থিরতায় আটকা পড়েছেন। প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়া এবং রাতে কিছু সময় আল্লাহর উদ্দেশ্যে দোয়া করা আপনার মনকে স্থির রাখে। এটি কেবল মানসিক প্রশান্তি দেয় না, বরং আপনাকে সমস্যার সমাধানের জন্য ধৈর্যশীল এবং শক্তিশালী করে তোলে। নামাজ ও দোয়ার ধারাবাহিক চর্চা আমাদের জীবনের ডিসিপ্লিন তৈরি করে। আমরা শিখি সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আত্মনিয়ন্ত্রণ বজায় রাখতে এবং মানসিক চাপের মুখোমুখি হতে। কোরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদের মানসিক শান্তি ও শক্তি দেন। সূরা আত-তাহরিম আয়াত এগারো। এটি আমাদের শেখায় যে আল্লাহর কাছে দোয়া এবং নামাজের মাধ্যমে ধৈর্যশীল থাকা মানেই মানসিক শক্তির বৃদ্ধি। নিশ্চয়ই আমরা সকলেই চাই আমাদের জীবন মানসিক চাপমুক্ত, শান্ত এবং শক্তিশালী হোক, কিন্তু এটি সহজভাবে আসে না। ধারাবাহিক চর্চা, নামাজ ও দোয়ার মাধ্যমে আমরা সেই লক্ষ্য অর্জন করতে পারি। এই ধারাবাহিকতা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থিরতা ও মানসিক শক্তি প্রদান করে।
মনে রাখবেন, আল্লাহ আমাদের প্রতি সদা করুণাময় এবং আমাদের কাছে দোয়া হল মানসিক শক্তি অর্জনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। দোয়া কেবল আল্লাহর কাছে সমাধান চাওয়া নয়, বরং এটি আমাদের মনকে স্থির করে, আতঙ্ক দূর করে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। কোরআনে আল্লাহ বলেন, যারা আমার দিকে দোয়া করে আমি তাদের ডাক শুনি, তারা আমার পথে ধৈর্যশীল হলে আমি তাদের জন্য পথ খুলি। সূরা গাফির আয়াত ষাট। অর্থাৎ দোয়ার মাধ্যমে আমরা শুধু সমাধান পাই না, আমাদের অন্তরে একটি দৃঢ়তা ও শক্তি আসে যা জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা করে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি দোয়া করে তার আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং তিনি কখনো হতাশ হন না। সহিহ বুখারী হাদিস পাঁচশো বাহাত্তর। এখানে আমরা দেখতে পাই, দোয়া কেবল মানসিক শান্তি দেয় না, বরং আমাদের ভিতরের শক্তি ও আত্মবিশ্বাসও বৃদ্ধি করে। এটি এমন এক মানসিক শক্তি যা আমাদের নফস ও জীবনের সমস্যা জয় করতে সহায়তা করে। প্রাকৃতিক লেকচার স্টাইলে বললে, ভাবুন, আপনি যখন জীবনের সংকটের মধ্যে পড়েন, পরিবার বা কাজের চাপ আপনার ওপর চাপ সৃষ্টি করে, তখন আপনি কি করবেন? যাদের নামাজ ও দোয়ার অভ্যাস আছে তারা প্রথমেই কিছু সময় আল্লাহর কাছে চলে যায়। তারা তার সমস্ত চিন্তা, ভয় ও উদ্বেগ আল্লাহর কাছে তুলে দেয়। সেই মুহূর্তে মনে হয় যেন সব ভার হঠাৎ কমে গেল। এটা কোনো কল্পনা নয়, বাস্তব অভিজ্ঞতা। দোয়া আমাদের নফসকে নিয়ন্ত্রণের শক্তিও দেয়। কোরআনে আল্লাহ বলেন, যারা নিজেদের নফসকে আল্লাহর পথে নিয়ন্ত্রণ করে তাদের জন্য মহান পুরস্কার রয়েছে। সূরা আশ-শুরা আয়াত তেতাল্লিশ। ভাই, আমাদের নফস অনেক সময় আমাদের ভয়, হতাশা এবং আত্মবিশ্বাসের অভাবের কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু নিয়মিত দোয়া আমাদের মনে একটি স্থিতিশীলতা নিয়ে আসে যা নফসকে জয় করতে সাহায্য করে।
দোয়ার আরেকটি বিশেষ গুণ হল মনোবল বৃদ্ধি। আমরা যখন আমাদের সমস্যার কথা আল্লাহর কাছে তুলে ধরি, আমরা শুধু সমাধানের আশা রাখি না, বরং আমাদের মনও শক্তিশালী হয়। এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে স্থিতিশীলতা প্রদান করে। কোরআনে আল্লাহ বলেন, যারা বিশ্বাসী এবং ধৈর্যশীল তাদের জন্য আল্লাহর সাহায্য সদা আছে। সূরা আল ইমরান আয়াত একশো সত্তর। প্রতিদিনের ছোট ছোট দোয়া আমাদের মানসিক শক্তি বাড়াতে সাহায্য করে। দোয়া ও নামাজ একসাথে মানসিক শক্তি বৃদ্ধির সবচেয়ে শক্তিশালী পদ্ধতি। ফজরের নামাজে আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ে তোলা, দিনের মাঝে প্রতিটি রাকাতে মনোসংযোগ এবং রাতে কিছু সময় দোয়া করা, এই ধারাবাহিক চর্চা আমাদের জীবনে আত্মবিশ্বাস, স্থিতিশীলতা এবং ধৈর্য বৃদ্ধি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল আত্মার শক্তি এবং যে ব্যক্তি এটি নিত্য করে সে কখনো হতাশ হয় না। সহিহ মুসলিম হাদিস সাতশো একষট্টি। আমরা যদি দৈনন্দিন জীবনের প্রতিটি ছোট ছোট সমস্যা নিয়ে উদ্বিগ্ন হই, আমাদের মানসিক শক্তি ক্রমেই হ্রাস পায়। কিন্তু যখন আমরা নিয়মিত নামাজ ও দোয়ার মাধ্যমে আল্লাহর সঙ্গে সংযোগ রাখি, আমরা ভিতরে একটি অদৃশ্য শক্তি অনুভব করি। এটি আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত রাখে। ভাই, মনে রাখবেন, দোয়া কেবল একটি শব্দ নয়, এটি আমাদের মানসিক শক্তি, আত্মবিশ্বাস, ধৈর্য এবং স্থিতিশীলতার মূল উৎস। প্রতিদিন আল্লাহর সঙ্গে যোগাযোগ রাখুন, আপনার নফসকে নিয়ন্ত্রণ করুন এবং নিজের জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে জয় করার জন্য ধৈর্যশীল হন।
জীবনের কঠিন সময় আমাদের মানসিক শক্তিকে পরীক্ষা করে। ভাই, কখনো কি মনে হয়েছে আপনি সব চেষ্টা করেছেন কিন্তু ফলাফল আপনার মতো হচ্ছে না? এই ধরনের পরিস্থিতিতে আমাদের মন অস্থির হয়, আতঙ্ক আসে, হতাশা গ্রাস করে। কিন্তু আল্লাহ আমাদের শেখান যে মানুষ ধৈর্য ধরে এবং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখে, তার জন্য কোনো বিপদ চিরকাল স্থায়ী হয় না। কোরআনে আল্লাহ বলেন, সত্যিই ধৈর্যশীলরা আল্লাহর নৈকট্য পাবে, তারা সবকিছুতে আল্লাহর ওপর ভরসা রাখে। সূরা আল ইমরান একশো সত্তর নম্বর আয়াত। এই আয়াত আমাদের শেখায় যে ধৈর্য শুধু সময়ের অপেক্ষা নয়, এটি মানসিক শক্তি এবং স্থিরতার মূল। আমরা যদি জীবনের প্রতিটি সমস্যায় তাড়াহুড়ো না করি, বরং ধৈর্য ধরে আল্লাহর ওপর ভরসা রাখি, আমরা সত্যিই শক্তিশালী হই। ধৈর্য মানে শুধু চাপ সহ্য করা নয়, এটি মানে প্রতিটি মুহূর্তে নিজের নফসকে নিয়ন্ত্রণ করা, ভুল ও অসুবিধার মধ্যে আল্লাহর সাহায্যের দিকে তাকানো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্যশীল ব্যক্তি কখনো হতাশ হয় না, কারণ তার মানসিক শক্তি আল্লাহর সঙ্গে সম্পর্কের মধ্য দিয়ে বৃদ্ধি পায়। সহি মুসলিম হাদিস নম্বর সাতশো পঁয়ষট্টি। আমরা দেখতে পাচ্ছি ধৈর্য আমাদের জীবনের মানসিক শক্তির সবচেয়ে বড় হাতিয়ার।
তাওয়াক্কুল বা আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস হল ধৈর্যের সাথে অপরিহার্য সম্পর্কিত। ভাই, আমরা অনেক সময় চেষ্টা করি, কিন্তু ফলাফল আমাদের মতো হয় না। এই মুহূর্তে তাওয়াক্কুল আমাদের সাহায্য করে। কোরআনে আল্লাহ বলেন, যদি তুমি আল্লাহর উপর ভরসা রাখো, সে তোমার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। অর্থাৎ আমাদের সমস্ত মানসিক চাপ কমতে শুরু করে যখন আমরা নিজের চেষ্টার পর আল্লাহর ওপর বিশ্বাস রাখি। ধৈর্য ও তাওয়াক্কুল মিলিত হলে আমরা জীবনের প্রতিটি চাপ ও মানসিক কষ্টকে সহজভাবে মোকাবেলা করতে পারি। উদাহরণস্বরূপ, কোনো চাকরি হারানো, স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত হওয়া বা সম্পর্কের ক্ষেত্রে অপ্রত্যাশিত সমস্যা, এই প্রতিটি মুহূর্তে ধৈর্য ধরে নামাজ ও দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য চাওয়া আমাদের মানসিক শক্তি বৃদ্ধি করে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্যশীল এবং আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার প্রতিটি কষ্ট সহজ করে দেন। সহি বুখারি হাদিস নম্বর পাঁচশো বিরাশি। অর্থাৎ ধৈর্যশীলতা এবং তাওয়াক্কুল আমাদের মানসিক শক্তি বৃদ্ধি করার সবচেয়ে কার্যকরী পদ্ধতি। আমরা যদি প্রতিদিনের জীবনে ছোট ছোট সমস্যার জন্য আতঙ্কিত হই, আমাদের মানসিক শক্তি ক্রমেই হ্রাস নেয়। কিন্তু ধৈর্য ধরে প্রতিটি সমস্যা মোকাবেলা করা এবং তাওয়াক্কুলের মাধ্যমে আল্লাহর সাহায্য চাওয়া আমাদের ভিতরের শক্তি বাড়ায়। কোরআনে আল্লাহ বলেন, যারা ধৈর্যশীল এবং আল্লাহর ওপর ভরসা রাখে তাদের জন্য উপকারের পথ খোলা রয়েছে। সূরা আশ-শুরা আয়াত তেতাল্লিশ। ভাই, মনে রাখবেন, ধৈর্য এবং তাওয়াক্কুল আমাদের জীবনের মানসিক শক্তির মূল চাবিকাঠি। প্রতিদিন কিছু সময় আল্লাহর উদ্দেশ্যে দোয়া করা, নামাজে মনোযোগী হওয়া এবং জীবনের প্রতিটি সমস্যা মোকাবেলায় ধৈর্য ধরা, এই ধাপগুলো আমাদের মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং শক্তি প্রদান করে। এই ধারাবাহিক চর্চা আমাদের শেখায় যে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রমযোগ্য। যখন আমরা ধৈর্য ধরে নামাজ ও দোয়া করি এবং তাওয়াক্কুলের মাধ্যমে আল্লাহর সাহায্যের আশা রাখি, তখন হতাশা, ভয় ও মানসিক চাপ সবই অতিক্রম করা সম্ভব।
প্রতিদিন আমাদের জীবনে ছোট বড় চ্যালেঞ্জ আসে। কখনো কাজের চাপ, কখনো পারিবারিক দায়িত্ব, আবার কখনো স্বাস্থ্য বা সম্পর্কের সমস্যা। এই সব আমাদের মানসিক শক্তিকে পরীক্ষা করে। ভাই, এই মুহূর্তগুলোতেই নামাজ ও দোয়ার প্রকৃত শক্তি প্রকাশ পায়। যখন আমরা নিয়মিত নামাজ আদায় করি, আল্লাহর কাছে দোয়া করি, তখন আমরা কেবল সমাধান পাই না, আমাদের মনও স্থির হয় এবং আমরা জীবনের চাপ সামলানোর জন্য মানসিকভাবে প্রস্তুত হই।
কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ পাপগুলো দূর করে এবং ধৈর্যশীলদের জন্য আল্লাহ মহা পুরস্কার রেখেছেন। সূরা আনফাল আয়াত পঁয়তাল্লিশ। এটি স্পষ্ট করে দেখাচ্ছে যে নামাজ আমাদের কেবল আত্মিক নয়, মানসিক প্রশান্তি ও শক্তি প্রদান করে। আমরা যখন প্রতিদিন নিয়মিত নামাজ আদায় করি, আমাদের মনে স্থিতিশীলতা আসে, আতঙ্ক ও উদ্বেগ কমে যায়। নিয়মিত নামাজ আমাদের দৈনন্দিন জীবনে একটি রিদম বা স্ট্রাকচার তৈরি করে। সকালে ফজরের নামাজে আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করা, দিনের মাঝের জোহর এবং আসর নামাজে মনোযোগী থাকা এবং রাতে ঈশার নামাজে আল্লাহর কাছে দোয়া করা, এই ধারাবাহিকতা আমাদের মানসিক শক্তি বৃদ্ধি করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়মিত নামাজ ধৈর্যশীলদের মানসিক শক্তি বৃদ্ধি করে এবং নফসকে জয় করতে সাহায্য করে। সহিহ মুসলিম হাদিস সাতশো ষাট। দোয়া বা দোয়ার গুরুত্ব এখানে অপরিসীম। প্রতিদিন আল্লাহর কাছে ছোট বড় সমস্যা নিয়ে দোয়া করা আমাদের মনকে প্রশান্ত করে, আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং আমাদের নফসকে নিয়ন্ত্রণে রাখে। কুরআনে আল্লাহ বলেন, যারা বিশ্বাসী এবং আল্লাহর কাছে সাহায্য চায়, আমি তাদেরকে সমাধান দিই। সূরা আন-নিসা আয়াত ছিয়াত্তর। প্রতিটি দিন কিছু সময় আল্লাহর জন্য উৎসর্গ করলে আমরা মানসিক শক্তিশালী ও স্থিতিশীল হয়ে উঠি। নিয়মিত নামাজ ও দোয়া আমাদের জীবনের ডিসিপ্লিন তৈরি করে। আমরা শিখি সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, সমস্যা মোকাবিলায় ধৈর্য ধরতে এবং জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর উপর ভরসা রাখতে। ভাই, ধৈর্যশীলতা এবং তাওয়াক্কুলের মাধ্যমে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ সহজ হয়। কোরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ তাদেরকে মানসিক শান্তি ও শক্তি দেন। সূরা আত-তাহরিম আয়াত এগারো। নিয়মিত নামাজ আমাদের নফসকে নিয়ন্ত্রণে রাখতেও সহায়তা করে। আমাদের নফস অনেক সময় উদ্বেগ, আতঙ্ক এবং হতাশার কারণ হয়, কিন্তু প্রতিদিন নামাজ ও দোয়ার মাধ্যমে নফসকে নিয়ন্ত্রণে রাখা যায়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়মিত নামাজ ধৈর্যশীলদের মানসিক শক্তি বৃদ্ধি করে এবং নফসকে জয় করতে সাহায্য করে। সহিহ বুখারী হাদিস পাঁচশো একাত্তর। দৈনন্দিন জীবনে আমরা চাই শান্তি, স্থিরতা এবং আত্মবিশ্বাস। নিয়মিত নামাজ ও দোয়া আমাদের সেই লক্ষ্য অর্জনে সহায়তা করে। প্রতিদিন কিছু সময় আল্লাহর জন্য উৎসর্গ করলে আমরা জীবনের প্রতিটি সমস্যার মুখোমুখি হবার মানসিক প্রস্তুতি পাই। আমাদের মন স্থির হয়, আতঙ্ক কমে এবং আমরা মানসিক শক্তিশালী হই। নিশ্চয়ই ভাই, ধারাবাহিক চর্চা ছাড়া কোনো কিছুই স্থায়ী হয় না। প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ, নিয়মিত নামাজ, প্রতিদিনের ছোট ছোট দোয়া, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস, এই ধাপগুলো আমাদের দৈনন্দিন জীবনে মানসিক শক্তি ও স্থিতিশীলতা প্রদান করে।
যখন আমরা এই নিয়মিত চর্চা করি, তখন আমরা শুধু সমস্যার সমাধান পাই না, বরং নিজের ভিতরের শক্তি, আত্মবিশ্বাস এবং স্থিরতা বৃদ্ধি পায়। এটি জীবনকে আরও সুন্দর, মানসিকভাবে স্থিতিশীল এবং চাপমুক্ত করে।
কখনো কাজের চাপ, কখনো পরিবারের দায়িত্ব, আবার কখনো ব্যক্তিগত সমস্যায় আমরা হতাশ হয়ে যাই। ভাই, এই মুহূর্তগুলোতে নামাজ ও দোয়া আমাদের মানসিক শক্তি বৃদ্ধি করার সবচেয়ে কার্যকরী হাতিয়ার। কিন্তু শুধু নামাজ বা দোয়া জানা যথেষ্ট নয়, তাদের ধারাবাহিক অভ্যাসে পরিণত করা গুরুত্বপূর্ণ। প্রথম ধাপ হল প্রতিদিন নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করা। ফজরের নামাজ সকাল শুরু করার আগে আমাদের মনকে শান্ত করে, দিনের শুরুতে স্থিরতা নিয়ে আসে। জোহর, আসর, মাগরিব এবং ঈশার নামাজ আমাদের দিনের মধ্যবর্তী চাপ দূর করতে সাহায্য করে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ বিশ্বাসীদের জন্য সময়মতো বাধ্যবাধকতা এবং আস্থা বৃদ্ধি করে। সূরা আল মুমিনুন আয়াত এক থেকে দুই। নিয়মিত নামাজ মানে শুধু ফরজ আদায় করা নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনে মানসিক শক্তি বৃদ্ধি করার রুটিন তৈরি করে। দোয়া বা দোয়া আমাদের ভিতরের শক্তি বৃদ্ধি করে। দৈনন্দিন জীবনে ছোট ছোট দোয়া করা আমাদের আত্মবিশ্বাস ও মানসিক স্থিরতা প্রদান করে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল আত্মার শক্তি এবং যে ব্যক্তি এটি নিয়মিত করে সে কখনো হতাশ হয় না। সহি মুসলিম হাদিস সাতশো একষট্টি। অর্থাৎ নিয়মিত দোয়া আমাদের ভিতরের ভয়ের অনুভূতি কমিয়ে আত্মবিশ্বাস বৃদ্ধি করে। ভাই, মনে রাখবেন, নিয়মিত নামাজ ও দোয়া কেবল আত্মিক শান্তি দেয় না, বরং আমাদের নফসকে নিয়ন্ত্রণে রাখে। কুরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর উপর ভরসা রাখে এবং নিজের নফসকে নিয়ন্ত্রণ করে তারা মুক্তি এবং পুরস্কারের অধিকারী। সূরা আল মুমিনুন আয়াত এক থেকে দুই। নফস অনেক সময় আমাদের উদ্বেগ ও আতঙ্কের কারণ হয়, কিন্তু ধারাবাহিক নামাজ ও দোয়া নফসকে জয় করতে সহায়তা করে। দৈনন্দিন জীবনে এই অভ্যাস গড়ে তোলা সহজ নয়, কিন্তু এটি সম্ভব। শুরুতে প্রতিদিন নির্দিষ্ট সময় আল্লাহর জন্য কিছু মুহূর্ত আলাদা করুন। প্রথমে ছোট দোয়া, তারপর ধীরে ধীরে বড় দোয়া এবং নামাজের প্রতি মনোযোগ বাড়ান। প্রতিদিনের অভ্যাস আমাদের মানসিক শক্তি, আত্মবিশ্বাস এবং স্থিরতা বৃদ্ধি করে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত নামাজ ও দোয়া করে সে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকে। সহি বুখারী হাদিস পাঁচশো বাহাত্তর। এর মাধ্যমে আমরা শুধু মানসিক শান্তি পাই না, বরং নিজের মধ্যে শক্তি ও স্থিরতা গড়ে তুলি।
নিয়মিত নামাজ ও দোয়া আমাদের শেখায় সময়ের মূল্য, আত্মনিয়ন্ত্রণ এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখার গুরুত্ব। প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ, ফজরের নামাজে মনোযোগী হওয়া, জোহর ও আসর নামাজের সময় ধ্যান করা এবং রাতে কিছু সময় আল্লাহর উদ্দেশ্যে দোয়া করা, এই অভ্যাস আমাদের মানসিক শক্তি অর্জনের মূল চাবিকাঠি। কেবল নামাজ ও দোয়া নয়, বরং তাদের দৈনন্দিন জীবনে প্রয়োগও গুরুত্বপূর্ণ। কাজের চাপ বা সমস্যা মোকাবিলায় প্রথমেই আল্লাহর কাছে দোয়া করুন, তারপর ধৈর্য ধরে পরিস্থিতি সমাধানের চেষ্টা করুন। এই ধাপে আমাদের নফস নিয়ন্ত্রণে থাকে, মন স্থির থাকে এবং আমরা মানসিকভাবে শক্তিশালী হই। কুরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর উপর ভরসা রাখে এবং ধৈর্যশীল, তারা সত্যিই কল্যাণের অধিকারী। সূরা আত-তাহরিম আয়াত এগারো। ভাই, মনে রাখুন, নিয়মিত নামাজ ও দোয়া মানসিক শক্তি অর্জনের জন্য ধারাবাহিক চর্চা প্রয়োজন। এটি শুধু সমস্যা সমাধান করে না, বরং আমাদের ভিতরের শক্তি, আত্মবিশ্বাস এবং স্থিরতা বৃদ্ধি করে। আমাদের দৈনন্দিন জীবন মানসিকভাবে চাপ মুক্ত, শক্তিশালী এবং স্থিতিশীল হয়। আমরা যখন জীবনের প্রতিটি মুহূর্তে মানসিক চাপের মুখোমুখি হই, তখন আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় মানসিক শক্তি ধরে রাখা। অনেক সময় আমরা প্রাথমিকভাবে ধৈর্য ধরে নামাজ ও দোয়া করি, কিন্তু দৈনন্দিন জীবনের ব্যস্ততা, কাজের চাপ এবং নানা ধরনের সমস্যা আমাদের সেই শক্তি হ্রাস করতে পারে। কিন্তু যদি আমরা ধারাবাহিকভাবে নামাজ, দোয়া ও তাওয়াক্কুলকে জীবনের অভ্যেসে পরিণত করি, আমরা প্রতিটি চ্যালেঞ্জের মোকাবেলায় স্থিতিশীল ও শক্তিশালী থাকতে পারি। প্রথমে মনে রাখতে হবে, ধৈর্য ও তাওয়াক্কুল একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে সম্পর্কিত। ধৈর্য মানে সমস্যা মোকাবেলায় সহিষ্ণু থাকা, আর তাওয়াক্কুল মানে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। কুরআনে আল্লাহ বলেন, অতীতের সমস্ত পরীক্ষা সহ্য করো আর আল্লাহর ওপর ভরসা রাখো। যারা ভরসা রাখে আল্লাহ তাদের জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। ভাই, এই আয়াত আমাদের শেখাচ্ছে যে ধৈর্যশীলতা ও ভরসা মিলিত হলে আমরা মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্যশীল ব্যক্তি কখনো হতাশ হয় না, আল্লাহ তার জন্য পথ খোলেন। সহিহ বুখারী হাদিস পাঁচশো বিরাশি। অর্থাৎ যখন আমরা দৈনন্দিন জীবনে নামাজ ও দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করি, তখন আমাদের ভেতরের শক্তি বৃদ্ধি পায়। এটি শুধু মানসিক প্রশান্তি দেয় না, বরং আমাদের আত্মবিশ্বাস ও স্থিতিশীলতা বৃদ্ধি করে। নিয়মিত নামাজ ও দোয়া মানসিক শক্তি ধরে রাখার জন্য অপরিহার্য। প্রতিদিন নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করা এবং সমস্যা মোকাবেলায় দোয়া করা আমাদের মস্তিষ্ককে শান্ত রাখে। আমরা যখন নিজের সমস্যার কথা আল্লাহর কাছে তুলে ধরি, আমাদের ভেতরের ভয় ও উদ্বেগ কমতে শুরু করে। কুরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর দিকে ফিরে আসে এবং ধৈর্যশীল থাকে, তাদের জন্য আল্লাহর সাহায্য সবসময় আছে। সূরা আল ইমরান আয়াত একশো সত্তর।
ভাই, মনে রাখবেন, ধৈর্য ধরে নামাজ ও দোয়া করা মানে শুধুমাত্র আধ্যাত্মিক চর্চা নয়, এটি মানসিক শক্তি ধরে রাখার একটি কার্যকর কৌশল। আমাদের জীবন নানা চ্যালেঞ্জ ও বাধার মধ্য দিয়ে যায়, কিন্তু ধারাবাহিক নামাজ ও তাওয়াক্কুল আমাদের ভেতরের শক্তিকে স্থির রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়মিত নামাজ ও আল্লাহর ওপর ভরসা মানসিক শক্তি বৃদ্ধি করে এবং দুশ্চিন্তা দূর করে। সহি মুসলিম হাদিস সাতশো একষট্টি। দৈনন্দিন জীবনে ধারাবাহিক চর্চা আমাদের শেখায়, সমস্যা যত বড়ই হোক, আমরা ধৈর্য ধরে স্থির থাকতে পারি। ফজরের নামাজে আল্লাহর প্রতি ধ্যান করা, দিনে জোহর ও আসর নামাজে মনোযোগী থাকা এবং রাতে ঈশার নামাজ ও দোয়া, এই অভ্যেস আমাদের মানসিক শক্তি ধরে রাখে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল আনফাল আয়াত পঁয়তাল্লিশ। ভাই, মনে রাখুন, মানসিক শক্তি ধরে রাখার জন্য শুধুমাত্র নামাজ বা দোয়া যথেষ্ট নয়। আমাদের প্রয়োজন দৈনন্দিন জীবনে ধৈর্য, তাওয়াক্কুল এবং আল্লাহর প্রতি বিশ্বাসের ধারাবাহিক চর্চা। যখন আমরা এই তিনটি অভ্যেস জীবনের অংশ করি, তখন আমরা কষ্ট, হতাশা, ভয় বা চ্যালেঞ্জের মুখোমুখি হলেও স্থিতিশীল ও শক্তিশালী থাকি।
ভাই, আমরা আজ পর্যন্ত শিখেছি কিভাবে নামাজ, দোয়া, ধৈর্য ও তাওয়াক্কুলের মাধ্যমে মানসিক শক্তি অর্জন করা যায়। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা মানসিক চাপ, উদ্বেগ এবং হতাশার সম্মুখীন হই, কিন্তু আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন যে ধৈর্যশীল ও আল্লাহর উপর বিশ্বাসী ব্যক্তি কখনোই নিঃশক্ত নয়। কোরআনে আল্লাহ বলেন, অতীতের সমস্ত পরীক্ষা সহ্য করো আর আল্লাহর উপর ভরসা রাখো। যারা ভরসা রাখে আল্লাহ তাদের জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের মানসিক শক্তি আমাদের নিজেদের চেষ্টার পাশাপাশি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে। নামাজ ও দোয়া সেই মাধ্যম যা আমাদের নফসকে নিয়ন্ত্রণে রাখে, আতঙ্ক দূর করে এবং ভিতরের স্থিরতা প্রদান করে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্যশীল ও আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য প্রতিটি সমস্যা সহজ করে দেন। সহি বুখারী হাদিস পাঁচশো বিরাশি। ভাই, এটি কেবল একটি হাদিস নয়, এটি জীবনের বাস্তব অভিজ্ঞতা। যখন আমরা প্রতিদিনের ছোট ছোট সমস্যা মোকাবেলায় ধৈর্য ধরে নামাজ ও দোয়া করি, আমরা আমাদের ভিতরের শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করি। প্রতিদিন কিছু সময় আল্লাহর উদ্দেশ্যে আলাদা করুন। ফজরের নামাজে দিনের শুরু, জোহর ও আসর নামাজে দিনের মাঝামাঝি চাপ মোকাবেলা এবং ঈশার নামাজ ও রাতে দোয়া, এই ধারাবাহিকতা আমাদের দৈনন্দিন জীবনে মানসিক শক্তি ধরে রাখতে সাহায্য করে।
কোরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহকে ভয় করে এবং ধৈর্যশীল, তারা সত্যিই কল্যাণের অধিকারী। সূরা আত-তাহরিম আয়াত এগারো। ভাই, শুধু নামাজ আদায় যথেষ্ট নয়, আমাদের অবশ্যই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে আমাদের সব সমস্যা তুলে দিতে হবে। মনে রাখবেন, দোয়া কেবল সমস্যা সমাধানের হাতিয়ার নয়, এটি আমাদের আত্মবিশ্বাস, স্থিরতা এবং মানসিক শক্তি বৃদ্ধি করে। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল আত্মার শক্তি এবং যে ব্যক্তি এটি নিয়মিত করে সে কখনো হতাশ হয় না। সহি মুসলিম হাদিস সাতশো একষট্টি। আপনার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ, চাকরি, স্বাস্থ্য, সম্পর্ক বা শিক্ষাগত চাপ এই নিয়মিত চর্চার মাধ্যমে মোকাবেলা করা সম্ভব। ধৈর্য, তাওয়াক্কুল এবং ধারাবাহিক নামাজ ও দোয়া আমাদের মনে স্থিরতা আনে, নফসকে নিয়ন্ত্রণে রাখে এবং আমাদের মানসিক শক্তি ধরে রাখে। ভাই, আমি চাই আপনি আজই সিদ্ধান্ত নিন, আপনার প্রতিদিনের জীবনে ধারাবাহিক নামাজ ও দোয়া শুরু করবেন। প্রথমে ছোট সময় দিয়ে শুরু করুন, ধীরে ধীরে সময় বাড়ান এবং প্রতিদিন আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করুন। এই অভ্যাস কেবল আপনার মানসিক শান্তি বৃদ্ধি করবে না, বরং আপনার আত্মবিশ্বাস, স্থিতিশীলতা এবং মানসিক শক্তি চূড়ান্তভাবে উন্নত করবে। শেষে মনে রাখবেন, জীবনের প্রতিটি মুহূর্তে আপনার পাশে আছেন আল্লাহ। তিনি আপনার চেষ্টাকে দেখেন, আপনার দোয়া শোনেন এবং আপনার ধৈর্য ও তাওয়াক্কুলকে পুরস্কৃত করেন। আমরা যদি ধারাবাহিকভাবে নামাজ, দোয়া এবং ধৈর্য চর্চা করি, তাহলে হতাশা ও মানসিক চাপ কখনো আমাদের শক্তি কমাতে পারবে না। ভাই, এখন আপনার প্রতি আমার আহ্বান, আজই শুরু করুন। নামাজ ও দোয়ার মাধ্যমে আপনার জীবনকে শক্তিশালী করুন। আপনার ধৈর্য ধরে আল্লাহর ওপর ভরসা রাখুন। প্রতিদিন নিজের সমস্যা আল্লাহর কাছে তুলে দিন। ধীরে ধীরে আপনি দেখবেন আপনার ভিতরের শক্তি, আত্মবিশ্বাস এবং মানসিক স্থিতি কতটা বৃদ্ধি পেয়েছে। যদি আপনি আজকের লেকচার থেকে প্রেরণা পেয়েছেন, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আরও মানুষও আল্লাহর কাছ থেকে মানসিক শক্তি পাওয়ার পথে এগিয়ে আসতে পারে।